হাই এভরিওয়ান, তো তোমরা তো দেখে বুঝতে পেরেই গেছো আমি কোথায় এসেছি। তো কালকে তো 25শে ডিসেম্বর, তাই আজকে সন্ধ্যাবেলাতেই চলে এসেছি কেক নিতে। আমি অ্যাকচুয়ালি একটা জায়গায় গেছিলাম, তো সেখান থেকে ফেরার পথেই আমি Mio Amore চলে এসেছি। তো এখানে প্রচুর প্রচুর ভিড় ছিল দেখো, আর খুব সুন্দর করে কিন্তু সাজিয়েছিল। তো তারপর দেখো এখান থেকে আমি আমার পছন্দ মতন একটা কেক নিয়ে নিয়েছি, আর তারপর চলে যাবো সোজা বাড়ি। তো চলো তোমাদের সাথে দেখা হবে বাড়ি গিয়ে।
খাবে তুমি কেক?
তো কেকটা পেয়ে কিন্তু দুষ্টু মিষ্টু দুজনে ভীষণই খুশি হয়েছিল।
এই যে।
তো তারপর ওরা বায়না করছিল যে এখনই খাবে, তো তাই আর কি আজকে থেকেই আমাদের কেক খাওয়া কিন্তু শুরু হয়ে গেল। আর কারা কারা আমার মতন এরকম 25শে ডিসেম্বরের আগেই কেক খাওয়া শুরু করে দিয়েছো কমেন্ট করে কিন্তু জানিও, ঠিক আছে?
আচ্ছা ভালো বলো। আচ্ছা।
আমার তো কেকটা খেতে দারুণ লাগলো, কালকে আবার খাবো। তো চলো আজকে টাটা।